আকাশ তনুর কথা বলার ভঙ্গিমা দেখেই বুঝে ফেলে তনু কার সাথে কথা বলছে। অপরদিকে তনু আকাশের আগমনে ফোনটা রেখে দিয়ে আকাশকে জিজ্ঞেস করে, কিরে কি হয়েছে? আমি বললাম, ম্যাম আপনি হয়তো আমাকে দেওয়া সাতটা ফাইল থেকে একটা ফাইল নিয়ে কিছুটা কাজ করেছেন। তনু বলল, হ্যাঁ করেছি, কিন্তু কি হয়েছে এখন? আমি বললাম, ম্যাম আপনার কাছে কিছুটা ভুল চোখে পড়েছে, তাই কি করব জিজ্ঞেস করতে এসেছি। তনু বলল, কি করবি আবার, সেই সব ঠিক করবি, আর এই ছোটখাটো বিষয় নিয়ে আমার কাছে আসার কি দরকার আছে? অযথা আমাকে ডিস্টার্ব না করলে কি তোর পেটের ভাত হজম হয় না? দেখছিস না আমি ফোনে ব্যস্ত আছি, তাও তুই কোন কারণে আমার কেবিনে এসেছিস? আমি বললাম, আসলে ম্যাডাম আমি চাইলে নিজের মতো করে ভুলগুলো সংশোধন করতে পারতাম, কিন্তু তাও আপনাকে জিজ্ঞেস করাটা আমার অনেক জরুরি ছিল। না হয়তো নিজের মতো কাবুলিতি করতে গেলে দেখা যাবে পরবর্তীতে আপনার থেকে আমাকে আবার কথা শুনতে হবে, তাই জিজ্ঞেস করতে এসেছি। তনু বলল, হয়েছে, যা এবার কেবিন থেকে ভাগ, আর আমাকে ডিস্টার্ব করবি না, আমি ফোনে জরুরি কথা বলছি। এমনিতেই তুই আমার অনেক বড় সর্বনাশ করেছিস, আমি বহু কষ্টে সোহানের সাথে সবকিছু ঠিক করেছি, কিন্তু তুই এখন আবার এসে ঝামেলা করছিস। দেখ নিজের বিপদ ডেকে আনিস না, তোকে যেই কাজ দিয়েছি তুই গিয়ে সেটা কর, আর আমাকে আমার কাজ করতে দে। আমি বললাম, ঠিক আছে ম্যাডাম, আমি গিয়ে নিজের কাজ করছি, কিন্তু ম্যাডাম একটা কথা, আমি না আপনাকে ওই রাস্তার টোকাইয়ের সাথে কথা বলতে বারণ করেছিলাম, কিন্তু তাও আপনি ওই টোকাইয়ের সাথে ফোনে কথা বলছেন যে। আকাশের কথা শুনে তনুর মাথা একশোতে একশো গরম হয়ে যায়। বসা থেকে উঠে এসে সোজা আকাশের গালে কষে কয়েকটা থাপ্পড় লাগিয়ে দিয়ে চেঁচিয়ে বলে ওঠে, এই ফকিন্নি, তুই কাকে রাস্তার টোকাই বলছিস? তোর সাহস তো দেখছি কম না, তুই আমার বয়ফ্রেন্ডকে টোকাই বলছিস, তার উপর আবার আমাকে হুকুম করছিস সোহানের সাথে কথা না বলতে। কত বড় স্পর্ধা তোর! তখন কিছু বলিনি দেখে সাহস বেড়ে গেছে মনে হয়। একদম থাপড়ে গালের সমস্ত দাঁত ফেলে দিব আর একবার আমার বিষয় নিয়ে মাতব্বরি করলে। করোনা করে তোকে চাকরি দিয়েছি, কিন্তু তুই তো দেখছি আমার উপরে অধিকার ফলাতে বসে আছিস, তার উপরে আবার সোহানকে নিয়ে যাতা বলছিস। দেখ এটাই তোর জন্য লাস্ট ওয়ার্নিং, এরপর আর একটা মাতব্বরি করলে তোর ঠিকানা হবে জেলখানার ভিতরে। থানায় গিয়ে সোজা তোর উপরে উল্টোপাল্টা মামলা টুকে দিব, তখন কিন্তু হাতে পেয়ে ধরলেও কোনো কাজ হবে না বলে দিলাম। তাই এখনো সুযোগ আছে, ভালো হয়ে যা, আর আমার বিষয় নিয়ে মাথা ঘামানো বন্ধ কর। আকাশ আর কোনো কথাবার্তা না বলে তনুর কেবিন থেকে বেরিয়ে নিজের ডেস্কে এসে বসে। এমন সময় অফিস ছুটি হয়ে যায়। আকাশ চোখ মুখ কালো করে তনুর দেওয়া ফাইলগুলো হাতে নিয়ে অফিস থেকে বেরিয়ে যায়। রিক্সা করে বাড়ি যাচ্ছে আকাশ। রিক্সায় বসে বসে একটু আগের কথাগুলো ভাবতে থাকে সে। তনু কত সহজেই তার উপরে হাত তুলল। একটা সময় এই মেয়েই পাগলের মতো তাকে ভালোবাসত, আর আজ সেই মেয়ে সামান্য একটা কথায় তাকে থাপ্পড় মেরে লজ্জিত করলো। রিকশায় বসে বসে বিষয়টা নিয়ে ভাবতে ভাবতে আকাশের চোখ থেকে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। দুই হাত দিয়ে চোখের পানিগুলো মুছে নিয়ে মনে মনে প্রতিজ্ঞা করে, আর কখনো সে তনুর বিষয় নিয়ে মাথা ঘামাবে না, আর কখনো সে তনুর জন্য মনের ভিতরে ফিলিংস তৈরি হতে দিবে না। সে এখন থেকে অফিসের কাজ নিয়েই মতলব রাখবে, কারণ তনু কখনোই তার হবে না। এছাড়া সে এখন অন্যের প্রতি আসক্ত, তার উপরে আবার আকাশের এখন কিছুই নেই, কিন্তু তনুর অনেক কিছুই আছে, নাম ডাক, এমনকি টাকা পয়সার কোনো কিছুর কমতি নেই। তাই তনুকে নিয়ে আকাশচুম্বী স্বপ্ন না দেখাটাই আকাশের জন্য শ্রেয়।
চুপ করে আকাশ এতটা সময় রিকশায় বসে বিষয়গুলো নিয়েও ভাবছিল, কিন্তু ভাবনার এক পর্যায়ে রিকশাওয়ালা মামা আকাশকে ডেকে বলে, মামা চলে আসি গন্তব্যে। আকাশ ভাবনার ইতি টেনে রিকশাওয়ালা মামাকে ভাড়া চুকিয়ে বাসায় চলে আসে। শরীর পর্যন্ত টায়ার্ড লাগছে। কাঁধের ব্যাগটা খাটের উপরে রেখে ফ্রেশ হতে চলে যায় আকাশ। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। এরপর তনুর দেওয়া ফাইলগুলো কমপ্লিট করতে খাটের উপরেই বসে পড়ে। কাজ করতে করতে রাত এগারোটা বেজে গেছে। আকাশ কিছুক্ষণের জন্য কাজ থামিয়ে ডাইনিং রুমে গিয়ে খাওয়া দাওয়ার পরিকল্পনা করে, কিন্তু তখনই আকাশের মনে পড়ে তার মা সেই দশটা বাজে তার টেবিলের উপরে খাবার রেখে গেছে। আকাশ তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে টেবিলের উপর থেকে খাবার নিয়ে খেতে আরম্ভ করে, কিন্তু খাবারের প্রথম লুকমা মুখে দিতেই আকাশ দেখে ভাত তরকারি সব ঠান্ডা হয়ে গিয়েছে। আকাশ সবসময় গরম ভাত খেতে পছন্দ করে, কিন্তু তার এখন কিছুই করার নেই। অপারগ হয়ে ঠান্ডা খাবারগুলোই আকাশ খেয়ে নেয়। খাওয়া শেষ করে হাত ধুয়ে আবারও কাজে লেগে পড়ে। সারা রাত কাজ করতে করতে কেটে যায়। পুরো রাতে এক ফোঁটাও ঘুমায়নি আকাশ। রাত জেগে ফাইলগুলো নিয়ে কাজ করেছে সে। তনু সত্যি সত্যি আকাশের খাওয়া দাওয়া এবং ঘুম সবকিছুই হারাম করে দিয়েছে আজ রাতে। সকাল আটটার দিকে সাতটা ফাইল পুরোপুরি কমপ্লিট হয় আকাশের। কাজ শেষ করে হাত মুখ ধুয়ে নয়টার কিছু সময় পর ঘর থেকে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে আকাশ। অফিসে পৌঁছে তনুর কেবিনের সব কয়টা ফাইল রেখে এসে ডেস্কে বসে ঝিমাতে শুরু করে। ঝিমাতে ঝুমাতে এক পর্যায়ে আকাশ ডেস্কের উপরেই মাথা রেখে ঘুমিয়ে যায়। আসলে সারা রাত জেগে কাজ করায় প্রচণ্ড টায়ার্ড আকাশ, তাই সে ডেস্কের উপরে মাথা রেখে ঘুমিয়ে গেছে। কিছুক্ষণ পর কেউ একজন জগ ভরে পানি এনে আকাশের মুখের উপরে ছুঁড়ে মারায় আকাশ লাফিয়ে ঘুম থেকে উঠে পড়ে। তখনই অপর পাশ থেকে ম্যানেজার আকাশকে বলে ওঠে, এখানে কি ঘুমানোর জন্য এসেছেন নাকি মিস্টার আকাশ মাহমুদ? আকাশ ম্যানেজারের কথায় কোনো উত্তর না দিয়ে হা করে তার দিকে তাকিয়ে আছে। সেই সময় ঘটনাস্থলে এসে তনু উপস্থিত হয়। ম্যানেজার তনুকে আকাশের ঘুমিয়ে যাওয়া বিষয়টা জানায়। তনু ম্যানেজারের কাছে আকাশের ঘুমিয়ে যাওয়া বিষয়টা শুনে ম্যানেজারকে বলে, খালেক সাহেব এবার তো ঠান্ডা পানি ছুঁড়ে মেরেছেন, আগামী থেকে অফিসে এসে ঘুমালে ফুটান্ত গরম পানি ছুঁড়ে মারবেন, যাতে করে চেহারার নকশা সহ সব বদলে যায়। যত সব আজাইরা লোক এসে জুটেছে আমার অফিসে। তনু আকাশকে অপমান করে নিজের কেবিনে চলে যায়, আর ম্যানেজারও নিজের কাজে চলে যায়। আর আকাশ ডেস্কের উপরে চুপচাপ বসে পড়ে। তনুর কথায় আর ম্যানেজারের আচরণে মনের ভিতরে কষ্ট লাগলেও উপরে কোনো রিয়াকশন করে না আকাশ, কারণ এইসব কিছু তার সাথে নিত্যদিন ঘটতে থাকবে, যেটা তার সহ্য করতে হবে। এক ঘন্টা কেটে যায়, ঘড়ির কাঁটা সবে কেবল এগারোটা অতিক্রম করেছে। এমন সময় হুট করে তনু রেগেমেগে কেবিন থেকে বেরিয়ে এসে আকাশের কলার চেপে ধরে আকাশকে জোরপূর্বক টেনে অফিসের সকল কর্মচারীর সামনে নিয়ে যায়। এরপর সবাইকে ডেকে বলে, এই যে দেখুন অফিসের সবচাইতে বড় অকর্মা, সে নাকি বলে আরও গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। আমি তাকে কয়েকটা ফাইল দিয়েছিলাম কাজ করার জন্য, কিন্তু সে একটা ফাইলের মধ্যে বিরাট বড় একটা ভুল করেছে। এখন একে কি করা উচিত সবাই বলেন। তনুর কথার প্রতি উত্তরে অফিসের কর্মচারীরা বলে আকাশকে অফিস থেকে বের করে দিতে, কারণ ওর মতো কর্মচারীর জন্য অফিসের অনেক বড় ক্ষতি হতে পারে। তনু অফিসের কর্মচারীদের কথা শুনে আকাশকে বলে, সবাই ঠিক কথাই বলছে, তুই অফিস থেকে বেরিয়ে যা, কারণ তোর কোনো যোগ্যতা নেই আমার অফিসে কাজ করার। তোর মতো মানুষ আমার অফিসে থাকলে আমার অফিস ধ্বংস হয়ে যাবে, তাই এখনই সোজা আমার অফিস থেকে বেরিয়ে যা, না হয় ঘাড় ধাক্কা দিয়ে তোকে বের করে দেওয়া হবে।
আকাশ তনুর দিকে হতবাগার মতো তাকিয়ে আছে, কারণ সারা রাত জেগে কাজ করার ফল তনু তাকে এভাবে দিবে সেটা সে কখনো কল্পনা করেনি। এক দৃষ্টিতে তনুর দিকে তাকিয়ে আছে আকাশ, অপরদিকে তনু আকাশে তার দিকে তাকিয়ে থাকতে দেখে সিকিউরিটিকে ডেকে বলে, সিকিউরিটি, এই অকর্মাটাকে ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দিন। সে কত বড় বেহায়া হলে এখনো না গিয়ে আমার দিকে বেহায়ার মতো তাকিয়ে থাকতে পারে, বের করে দিন ওকে ঘাড় ধাক্কা দিয়ে। তনুর কথা মতো সিকিউরিটি আকাশকে ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দিয়ে আসে। সিকিউরিটি আকাশকে অফিস থেকে বের করে দেওয়ার সময় তনু দূর থেকে লক্ষ্য করে তার মা অফিসের প্রধান গেটের সামনে দাঁড়িয়ে আছে। তনুর মা কোনো একটা কারণে অফিসে এসেছিল, কিন্তু তিনি এসে তনুর কীর্তিকলাপ সবকিছু দেখে ফেলে। তনু তার মাকে দেখে মাথা নিচে নামিয়ে ফেলে। অন্যদিকে আকাশকে অফিস থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার পর আকাশও মাথা নুইয়ে গন্তব্যহীনভাবে হাঁটতে আরম্ভ করে। চোখ থেকে পানি টলমল করে পানি পড়ছে আকাশের। সবকিছু শেষ তার, না আছে চাকরি, না আছে ইজ্জত, দুটোই তনু তার কাছ থেকে কেড়ে নিয়েছে। তবে তনু আকাশকে অপমান করে বের করে দিলেও আকাশের জন্য একদিকে সেটা ভালোই হয়েছে, কারণ আজ থেকে তাকে আর তনুর কথা শুনতে হবে না। আজ থেকে তনু আর তাকে অপমান করতে পারবে না। চাকরি করতে এসে তিন বছরের জন্য তনুর কাছে আটকা পড়ে গিয়েছিল আকাশ। সে কখনো চাইলেও নিজ ইচ্ছায় এই চাকরি ছাড়তে পারত না, কিন্তু তনু আজ নিজেই তাকে মুক্তি করে দিয়েছে। তবে পরিবারের কথা ভেবে প্রচণ্ড হতাশা লাগছে আকাশের। সংসার কি করে সামলাবে সেই চিন্তায় হতাশা এসে ভর করেছে আকাশের উপরে। হতাশাগ্রস্ত হয়ে হাঁটতে হাঁটতে কোনো এক পার্কে গিয়ে বেঞ্চের উপরে বসে চোখের পানি মুছে ভাবতে থাকে কিভাবে সে কি করবে। অন্যদিকে তনুর মা তনুর কীর্তিকলাপ দেখে পুরোপুরি আশ্চর্য হয়ে যায়। মেয়ের কার্যকলাপ দেখে তিনি কোনোভাবেই বিশ্বাস করতে পারছে না এটা তারই মেয়ে। ছোট ছোট কদমে হেঁটে অফিসের প্রধান গেট দিয়ে প্রবেশ করে তনুর কাছে যায় তনুর মা। তনু এখনো মাথা নুইয়ে রেখেছে। তনুর মা তনুর কাছে গিয়ে তনুকে আগাগোড়া ভালো করে দেখতে থাকে, আসলেই কি এটা তার মেয়ে তনু কিনা। কারণ একটু আগের কীর্তিকলাপ দেখে তনুর মা বেশ অবাক। তনুর মায়ের যেন নিজের মেয়েকেই চিনতে কষ্ট হচ্ছে। সামনে দাঁড়িয়ে থাকা তনু তার মায়ের তাকানো ভঙ্গিমা দেখে বুঝতে পারে সবকিছু তার মা দেখে নিয়েছে। তনু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, এখন সে কি করবে। একটু আগে আকাশকে অফিসের সকল কর্মচারীর সামনে অপমান করে বের করে দিয়ে আনন্দ পেয়েছে সে, কিন্তু এখন হয়তো তার সমস্ত আনন্দ মাটি হয়ে যাবে। সেই সঙ্গে সে অপমানও হতে পারে, কারণ তনুর মা যদি কোনোভাবে সকলের সামনে তনুকে একটু আগের বিষয় নিয়ে জিজ্ঞেস করে বা তনুর সাথে সেই বিষয় নিয়ে রাগারাগি করে, তাহলে তনুকে লজ্জার মুখে পড়তে হবে। পরিস্থিতি হাতের অনুকূলে চলে যাচ্ছে, সেই জন্য তনু পরিস্থিতি সামাল দেওয়ার জন্য নিজের মাকে বলে, মা তুমি হঠাৎ করে আবার কি মনে করে? তনুর মা বলল, আসলে একটা কাজের জন্য বেরিয়েছিলাম, কিন্তু কাজ শেষ করে ফেরার পথে ভাবলাম তোর অফিস থেকে একবার ঘুরে যাই, তাই তোর অফিসে এসেছি। কিন্তু অফিসে আসার পর যা দেখলাম তাতে করে আমার তো আস্থা উঠে গেছে তোর উপর থেকে। তনু বলল, মা এই বিষয় নিয়ে তোমার সাথে আমি আলাদা জায়গায় কথা বলছি, কিন্তু তুমি প্লিজ এখানে কথাটা উঠিও না, না হয়তো আমার মান সম্মান থাকবে না।
তনুর মা বলল, তনু তোর মতন আমাকে ভাবিস না, আর তুই একটু আগে আকাশকে সকলের সামনে অপমান করে তার প্রেস্টিজ ধুলে মিশিয়ে দিয়েছিস, কিন্তু তাই বলে আমি যে তোকে সকলের সামনে প্রশ্ন করে লজ্জায় ফেলবো বা মান সম্মান নষ্ট করবো এমনটা কিন্তু নয়, কারণ তোর মধ্যে বিবেক বুদ্ধি না থাকলেও আমার মধ্যে আছে। আমি তোর কেবিনের ভিতরে যাচ্ছি আর তুইও কেবিনের ভিতরে আয়। তনুর মা তনুর কেবিনে যায়। তনুও তার মায়ের পিছন পিছন কেবিনে প্রবেশ করে। মা মেয়ে দুজনেই কেবিনে প্রবেশ করার পর তনুর মা তনুকে প্রশ্ন করে, তনু তুই একটু আগে আকাশের সাথে ওই রকম নোংরা কাজটা কেন করলি, শুধুমাত্র কাজ ভুল করাই? তনু বলল, মা একে তো সে কাজ ভুল করেছে, তার উপরে সে গতকাল আমার সাথে জোর জবরদস্তি করেছে, তাই তার উপরে প্রতিশোধ নিয়েছি। তনুর মা বলল, জোর জবরদস্তি মানে? তনু বলল, মা সে গত পরশু আমার বাসায় খাওয়া দাওয়া করে আসেনি দেখে আমি তাকে গতকাল রেস্টুরেন্টে নিয়ে গিয়েছিলাম খাবার খেতে। তখন আমার সাথে সোহানের দেখা হয়, যাকে আমি ভালোবাসি, কিন্তু আকাশের কেন জানি সোহানকে সহ্য হয়নি। তাই খাওয়া দাওয়া শেষ করে রেস্টুরেন্ট থেকে ফিরে আসার সময় আকাশ আমার গলা চেপে ধরে ফোঁস করে বলেছে আজকের পর থেকে সোহানের সাথে না মিশতে, আজকের পর সোহানের সাথে আর কখনো কথা না বলতে। আর আমি চাই বা না চাই আমার বাকিটা জীবন নাকি আকাশের সাথেই কাটাতে হবে। তাই আমি তার সাথে আজ এমনটা করছি, কারণ আমি সোহানকে ভালোবাসি। আমার মনে আকাশকে নিয়ে কিছুই নেই। তাহলে সে আমাকে ফোর্স করে আমার সাথে সারা জীবন থাকার স্বপ্ন দেখে কোন সাহসে? না আমি তাকে ভালোবাসি, না আমার মনে তার জন্য কোনো ফিলিংস আছে। যখন আমি তাকে ভালোবেসেছিলাম তখন সে পাত্তা দেয়নি, আর আজ সে এসেছে আমার সাথে ভালোবাসার নামে ধান্দাবাজি করতে। তনুর মা বলল, তনু তার মনে ধান্দাবাজি না কি আছে সেটা সে তার উপরওয়ালাই ভালো জানে, তবে সে যেটা করেছে সেটা তো কোনো ভুল দেখতে পাচ্ছি না, কারণ তুই নিজেই তাকে তিন বছরের জন্য বিয়ে করেছিস, সম্পর্কে সে তোর স্বামী হয়, তাহলে তার তো অবশ্যই অধিকার আছে তোর উপরে ফোর্স করার। আর সে তোকে তো খারাপ কিছু নিয়ে ফোর্স করেনি। শোন তনু, সে একটা ছেলে মানুষ, আর তুই তার সম্পর্কে অর্ধাঙ্গিনী। তোকে অন্যের সাথে দেখে তার হয়তো গায়ে লেগেছে, যার কারণে সে এমনটা করেছে, কিন্তু তার জন্য তো তুই তাকে এভাবে অপমান করে অফিস থেকে বের করে দিতে পারিস না। তনু বলল, মা গত পাঁচ বছর আগে আমি তাকে মনের কথা প্রকাশ করাই সে বড়জোর শুধু আমার প্রপোজাল প্রত্যাখ্যান করতে পারত, কিন্তু সে প্রপোজাল প্রত্যাখ্যান করার পাশাপাশি আমায় থাপ্পড় মেরে অপমান করেছিল। আর মা, আমি এই অকর্মাটাকে বিয়ে করেছি তাকে একটা শিক্ষা দেওয়ার জন্য, তার সাথে সংসার করার জন্য না। আর সে নিজেও সেটা ভালো করে জানে, কিন্তু তারপরেও সে আমার উপরে অধিকার ফলায় কি করে? তনুর মা বলল, ঠিক আছে মানলাম সে পাঁচ বছর আগে তোকে থাপ্পড় মেরে অপমান করেছে, আর তুই সেই জন্য তাকে শিক্ষা বা প্রতিশোধ নিতে বিয়ে করেছিস। এছাড়া এটাও মানলাম সে তোর উপরে অধিকার ফলিয়ে ভুল করেছে, কিন্তু তুই যেটা করেছিস বিশ্বাস কর সেটা তোর মোটে উচিত হয়নি। তনু বলল, মা তোমার কাছে উচিত মনে না হলেও আমার কাছে উচিত মনে হয়েছে। তো এভরিওয়ান, অনেকেই দেখতেছি ভিডিওগুলো দেখো ঠিকই, কিন্তু লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো না। তো তোমাদের একটা কথা বলি, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, তো এতটুকু তো আশা করতেই পারি। তো আশা করি তোমরা নেক্সট টাইম থেকে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবা। তো সবাই নেক্সট পার্টের জন্য একটু বেশি বেশি কমেন্ট করে দিও। ধন্যবাদ।